হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় ঋতুরাজ বসন্ত বা বসন্তকাল। তোমাদের পরীক্ষায় বসন্তকালের রচনা আসে। এই কিছুদিন আগে আমি দেখলাম বসন্ত উৎসবের একটা ফাংশানে একটা বড় মেয়েকে বসন্তকাল সম্পর্কে কিছু বলতে বলা হলো। সে কিছুই বলতে পারল না। মাইক নিয়ে কিছুক্ষণ উ অ্যাঁ করে নমস্কার বলে স্টেজ থেকে নেমে পড়ল। তোমাদের সকলেরই বিভিন্ন ঋতু সম্পর্কে সামান্য জ্ঞান রাখা উচিত। তাহলে চলো বসন্তকাল সম্পর্কে 4-5 লাইন জেনে নেওয়া যাক। ঋতুরাজ বসন্ত। বাংলার ফাল্গুন চৈত্র এই দুই মাস নিয়ে হয় বসন্তকাল। এই সময় কোকিলের ডাক শোনা যায়, অর্থাৎ এই সময় কোকিলের গানে বা কোকিলের গলার স্বরে বাতাস ভরে ওঠে। শীতকালে গাছের থেকে যে পাতা ঝরে যায়, বসন্তকালে গাছে আবার নতুন পাতা গজায়, গাছ সবুজ হয়ে ওঠে, চারিদিকে গাছে গাছে নতুন সবুজ পাতা দেখা যায়। গাছে গাছে পলাশ ফুল, শিমুল ফুল এবং কৃষ্ণচূড়া ফুল ফুটে ওঠে। এই কৃষ্ণচূড়া ফুল ফুটে ওঠার জন্য চারিদিক লাল হয়ে যায়। বিভিন্ন ফুল, শাকসবজির বাহার এই ঋতুতে দেখা যায়। এই ঋতুতে তেমন কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখা যায় না। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকে এই ঋতুতে। এই ঋতুতে রঙের উৎসব অর্থাৎ দোল উৎসব পালিত হয়। সবাই আবির ও রঙের খেলায় এই সময় মেতে ওঠে। আগে এই ঋতুতে জল বসন্ত, গুটি বসন্ত ও অন্যান্য রোগ হতো, তবে বর্তমানে এই জল বসন্ত বা গুটি বসন্ত রোগ এই ঋতুতে আর দেখা যায় না। এই ঋতুতে ঝড়, জল, বৃষ্টি এগুলো প্রায় একেবারেই দেখাই যায় না। এত রূপ বৈচিত্র্য থাকার জন্য বহুকাল আগের থেকেই কবি এবং সাহিত্যিকদের এই বসন্ত ঋতু খুবই একটি পছন্দের ঋতু। এই ঋতুর মধ্যে দিয়েই আমরা পুরনো বছরকে ফেলে রেখে নতুন বছরে পা রাখি। এত রূপ ও বৈচিত্র্য থাকার জন্য বসন্ত ঋতুকে ঋতুরাজ বসন্ত বলা হয়। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করব আজকের ভিডিও থেকে অনেক অজানা তথ্য তোমরা জানতে পারলে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এমনই আরও শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের জন্য টাটা।